গল্পের শুরুতেই দেখা যায় ওজনুর এবং তার বান্ধবী একজন কালো জাদুকরের বাড়িতে এসেছে। কালো জাদুকরটি ওজনুরকে জিজ্ঞাসা করে, তুমি কি কারণে এখানে এসেছো? ওজনুর তখন কালো জাদুকরকে বলে, আমি একটা ছেলেকে পছন্দ করি, তাকে আমার বিয়ে করা ঠিক হবে কিনা সেটা আমি জানতে চাই। কালো জাদুকরটি তাকে পাল্টা জিজ্ঞাসা করে, সেই ছেলেটির নাম কি এবং সেও কি তোমাকে ভালোবাসে? ওজনুর তখন কালো জাদুকরটিকে বলে, সে আমার খালাতো ভাই, শুধু আমিই তাকে ভালোবাসি, সে আমাকে একটুও ভালোবাসে না। কালো জাদুকরটি তখন বলে, তোমার বান্ধবীর শরীরে এখনই জিন আসবে এবং জিন নিজেই বলে দেবে তোমার খালাতো ভাইকে তোমার বিয়ে করা ঠিক হবে কিনা। এরপর কালো জাদুকরটি কিছু মন্ত্র পাঠ করে এবং সাথে সাথেই ওজনুরের বান্ধবীর শরীরে একটি জিন চলে আসে। জিনটি ওজনুরকে বলে, তোমার খালাতো ভাইকে বিয়ে করা তোমার জন্য ঠিক হবে না, তাকে বিয়ে করলে তোমাদের ঘরে কখনোই কোনো সন্তান আসবে না। এগুলো বলেই জিনটি তার বান্ধবীর শরীর ছেড়ে দিয়ে চলে যায়। জিনটির মুখ থেকে এ সমস্ত কথা শোনার পর কালো জাদুকরটি ওজনুরকে বলে, তুমি তোমার খালাতো ভাই থেকে দূরে থাকো, সে তোমার মৃত্যুর কারণ হতে পারে। এরপর কেটে যায় 12টি বছর। এর মাঝে ওজনুর অন্য একটা ছেলেকে বিয়েও করেছিল, কিন্তু তার স্বামী আত্মহত্যা করে মারা যায়। আর এই ছেলেটি হচ্ছে ওজনুরের খালাতো ভাই কুদরত। কুদরতও নিসা নামের একটা পরহেজগার ধার্মিক মেয়েকে বিয়ে করে ভালোই আছে। তাদের একটা ছোট্ট মেয়েও আছে যার নাম হচ্ছে জায়দা। জায়দা তার জন্ম থেকেই অন্ধ। সে সারাদিন তার প্যারালাইসিস দাদির সাথে বসে খেলাধুলা করে। এই বৃদ্ধ মহিলাটি হচ্ছে তার দাদি, যে কিনা 10 বছর ধরে প্যারালাইসিস হয়ে বিছানায় শুয়ে রয়েছে। ওজনুরের স্বামী মারা যাওয়ার পর সে তার খালাতো ভাই কুদরতের প্রতি আবারও আসক্ত হয়ে যায় এবং কুদরতের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে। এর মাঝে ওজনুর এবং কুদরতের মধ্যে শারীরিক সম্পর্কও তৈরি হয়ে যায়, যার কারণে ওজনুরের পেটে বাচ্চাও চলে আসে। এটা জানার পর ওজনুর কুদরতের সাথে কথা বলতে আসে এবং কুদরতকে এই বাচ্চার স্বীকৃতি দিয়ে তাকে বিয়ে করতে বলে। কিন্তু কুদরত তাকে বলে, তুই খাঙ্কি মাগিয়ে আমাকে ফাঁসিয়ে এই পর্যন্ত নিয়ে এসেছিস, আমি কোনোদিনই তোর সাথে এই পর্যন্ত আসতাম না। এ সবকিছু নিয়ে এক পর্যায়ে তাদের মধ্যে ঝগড়া সৃষ্টি হয়ে যায়। হঠাৎ করেই কুদরত ওজনুরকে একটা চড় মেরে বসে, যার কারণে ওজনুর কিছুটা আঘাত পায় এবং তার পেট থেকে অনবরত রক্ত বের হতে থাকে। কুদরত এটা দেখে ভীষণ ভয় পেয়ে যায় এবং সাথে সাথে অ্যাম্বুলেন্সে কল দিয়ে তাকে একটা হসপিটালে নিয়ে যায়। হসপিটালে যাওয়ার পর ডাক্তার জানায় বাচ্চাটি আঘাত পাওয়ার কারণে নষ্ট হয়ে গিয়েছে। ওজনুর তখন কাঁদতে কাঁদতে কুদরতকে বলে, তুই এটা কিভাবে পারলি? তুই নিজের বাচ্চাকে নিজেই মেরে ফেলেছিস, তুই একটা খুনি। কুদরত তখন ওজনুরকে বলে, এটা আমি ইচ্ছা করে করিনি, এটা ভুলবশত হয়ে গিয়েছে। কুদরত তাকে আরো বলে, যা হওয়ার হয়ে গিয়েছে, তুই আর কোনোদিনও আমার সাথে দেখা করার বা কথা বলার চেষ্টা করবি না। ওজনুর তখন কুদরতের হাত জড়িয়ে ধরে তার কাছে আকুতি করতে থাকে এবং বলে, তুমি প্লিজ আমাকেও বিয়ে করে তোমার সাথে নিয়ে যাও। কিন্তু কুদরত তাকে উল্টো বলে, তুই যদি এরপরও আমার পিছু নিস তাহলে এই সব কিছু আমি তোর পরিবারকে জানিয়ে দেব। যার কারণে ওজনুর রেগে গিয়ে কুদরতকে গালাগালি করতে থাকে। তাই কুদরতও রেগে গিয়ে সেখান থেকে বেরিয়ে চলে যায়। ওজনুর বেডে শুয়ে চিৎকার করে কান্না করতে থাকে এবং চিৎকার করে বলতে থাকে, তুই শুধু আমার, তুই যেখানেই চলে যাস না কেন আমি তোকে আমার করেই ছাড়বো। এদিকে কুদরত বাড়িতে পৌঁছানোর সাথে সাথে তার অন্ধ মেয়ে জায়দা বাবা বাবা বলে দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরে।
রাতে যখন কুদরত ঘুমিয়েছিল তখন সে জায়দাকে নিয়ে ভীষণ খারাপ একটা স্বপ্ন দেখে জেগে যায়। কুদরত সাথে সাথেই বিছানা ছেড়ে উঠে যায় এবং তার মেয়ে জায়দার রুমে যায়। কুদরত ঘুমন্ত জায়দার মাথায় হাত বুলিয়ে দিতে থাকে এবং তখনই তার অতীতের কিছু কথা মনে পড়ে যায়। জায়েদা যখন তার মা নিসার পেটে ছিল তখন হঠাৎ একদিন তার মা নিসার অনেক পেট ব্যথা শুরু হয়। নিসা তখন বারবার কুদরতকে বলছিল, আমাকে হাসপাতালে নিয়ে যাও, কিন্তু কুদরত ভাবে এটা সাধারণ কোনো পেট ব্যথা। কিন্তু অবস্থা বেশি খারাপ হওয়ার কারণে নিসাকে হসপিটালে নেওয়া হয়। তখন ডাক্তার জানায়, আপনার গর্ভের সন্তানের দুটো চোখই নষ্ট হয়ে গিয়েছে, যদি আপনারা গুরুত্ব দিয়ে কিছুটা সময় আগে আসতেন তাহলে হয়তো এরকম কিছু ঘটতো না। এ সব কিছু ভেবে কুদরত নিজের কপাল চাপড়াতে থাকে, কারণ তার একটা ভুলের কারণেই তার নিজের মেয়েই আজকে অন্ধ। কিছুদিন পর ওজনুর সুস্থ হয়ে গেলে সে তার শাশুড়িকে বলে সে গ্রামে যাচ্ছে তার এক বান্ধবীর সাথে দেখা করতে, কিন্তু তার শাশুড়ি তার কথায় রাজি না হলে সে তার শাশুড়িকে রাগ দেখিয়ে সেখান থেকে চলে যায়। তার শাশুড়িও তখন তার ছেলের ছবি মুছতে মুছতে বলে, বাবা তুই যদি আজকে বেঁচে থাকতি তাহলে তোর বউ আমার সাথে এরকম খারাপ আচরণ করতে পারতো না। এদিকে ওজনুর গ্রামে যাওয়ার আগে শেষবারের মতো কুদরতকে একটা কল দেয়, কিন্তু কুদরত কল রিসিভ করেই বলে, শালি তোরে না বলছি আমারে কোনোদিন কল দিবি না, আমার সাথে কোনো প্রকার যোগাযোগ করার চেষ্টা করবি না। এই বলেই কুদরত কলটা আবার কেটে দেয়। ওজনুরও এবার ফোনটা কেটে দিয়ে তার গ্রামে যাওয়ার শেষ বাসটিতে উঠে পড়ে। ওজনুর বাসে করে চলে যায় 12 বছর আগে দেখা করা সেই কালো জাদুকরটির কাছে। ওজনুর কালো জাদুকরকে বলে, কুদরতকে না পেলে আমি এমনিতেও মরে যাব, আপনি যে করেই হোক কুদরতকে আমার করে দিন। এই বলে ওজনুর তার টাকা পয়সা সোনাদানা সবকিছুই কালো জাদুকরকে দিয়ে দিতে চায়। কালো জাদুকর তখন তাকে জিজ্ঞাসা করে কুদরতের পরিবারে কে কে রয়েছে। ওজনুর তখন কালো জাদুকরকে বলে তার স্ত্রী নিসা, তার মেয়ে জায়দা এবং 12 বছর ধরে প্যারালাইসিস হয়ে থাকা তার মা। জাদুকরটি তখন ওজনুরকে বলে, আমি নিসার উপর শুকুরের জাদু করব। এই জাদুটা অত্যন্ত ভয়ানক। এই জাদুটা এতটাই ভয়ানক যে এই জাদুর প্রভাবে নিসা মাত্র 5 রাতের মধ্যেই মারা যাবে। ওজনুর তখন কৌতূহলবশত জাদুকরকে জিজ্ঞাসা করে, আপনি এটা কিভাবে করবেন? জাদুকরটি তখন ওজনুরকে বোঝায় যে জিন জাতির মধ্যে আনজার নামের এক জাতির জিন রয়েছে যারা মুসলমানদের অত্যন্ত ঘৃণা করে। ইসলামকে অবমাননা করলে এই জাতির জিনেরা অত্যন্ত খুশি হয়। তাই আমি ইসলামকে অবমাননা করে এই জাতির একটা জিনকে রাজি করাবো আমার এই কাজটা করে দেওয়ার জন্য। কালো জাদুকরটি ওজনুরকে আরো বলে, ইসলামকে অবমাননা করার জন্য আমি একটা মৃত মানুষের বাঁ পায়ের হাড়ের মধ্যে কোরআন শরীফের আয়াত লিখব এবং সেই আয়াত লেখা হাড়টিকে শুকরের নাড়িভুঁড়ি দিয়ে পেঁচিয়ে নেব। কিন্তু নিসাকে টার্গেট করার জন্য আমার নিসার শরীরের কিছু অংশের প্রয়োজন হবে, যেমন ওর দাঁত, নখ বা চুল এরকম কিছু। ওজনুরের মনে তখন বদলার আগুন জ্বলছে, তাই সে কালো জাদুকরকে বলে, আমি আপনাকে সবকিছুই এনে দেব, আপনি শুধু ব্যবস্থা করুন। কালো জাদুকরটি তখন ওজনুরকে বলে, এই জাদুর একটু সমস্যা রয়েছে, এই জাদুটি যার উপর করা হয় শুধু সেই মারা যায় না, তার রক্তের সম্পর্কে সবাই একে একে মারা যেতে শুরু করে।
এই কথাটা শোনার পর ছোট্ট মেয়ে জায়দার জন্য ওজনুরের কিছুটা মায়া হয়, কিন্তু সে বলে, আমার কাছে আর কোনো রাস্তা নেই। জাদুকরের কাছ থেকে কি কি করতে হবে তা সবকিছু জেনে নেওয়ার পর ওজনুর সোজা চলে যায় কুদরতের বাড়িতে নিসার শরীরের কোনো একটা অংশ জোগাড় করার জন্য। এদিকে কালো জাদুকরটি তার সহকারী এক মহিলাকে সঙ্গে করে নিয়ে চলে যায় একটা কবরস্থানে একটা সদ্যমৃত লাশকে তোলার জন্য। অনেকক্ষণ খোঁড়াখুঁড়ি করে সে একটা সদ্যমৃত লাশকে কাফনে মোড়ানো অবস্থায় উপরে তুলে আনে এবং ধারালো একটা অস্ত্র দিয়ে লাশটির শরীর থেকে তার বাম পাকে এক কোপে কেটে ফেলে। এরপর সে চলে যায় একটা শুকুরের খামারে একটা শুকুরকে মেরে ফেলার জন্য, কারণ শুকুরের নাড়িভুঁড়ি তার কালোজাদুর কাজে ব্যবহার করতে হবে। এদিকে ওজনুর চলে যায় সরাসরি কুদরতের বাড়িতে। কুদরত যেহেতু ওজনুরের খালাতো ভাই, তাই ওজনুরকে তারা বাড়িতে ঢুকতে দেয়। বাড়িতে ঢোকার পর ওজনুর কিছুক্ষণ নিসার সাথে আলাপ করে। এরপর বাথরুমে যাওয়ার বাহানা করে সে তাদের বাথরুমে চলে যায়। বাথরুমে গিয়ে সে একটা চিরুনিতে কয়েকটা চুল দেখতে পায়। সে মনে করে এই চুলগুলো হয়তো নিসার। পাশের ঝুড়িতে সে পিরিয়ডের রক্তমাখা একটা প্যাড দেখতে পায়। যেহেতু নিসার মেয়ে জায়দা অনেকটাই ছোট এবং তার শাশুড়ি প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে রয়েছে, তাহলে অবশ্যই এই পিরিয়ডের রক্তমাখা প্যাডটা তারই হবে। তাই সে এই রক্তমাখা প্যাডটিকেও তার ব্যাগে উঠিয়ে নেয়। এ সবকিছু হাতে পেয়ে যাওয়ার পর সে সোজা রওনা দেয় জাদুকরের বাড়ির উদ্দেশ্যে। কিন্তু বাড়ির থেকে বেরিয়ে আসার সময় আবারও তার কুদরতের সাথে দেখা হয়। তখন কুদরত তার চুল ধরে বলে, শালি তোরে না বলছি তুই আমার বাড়িতে কোনোদিন আসবি না। এরপর ওজনুর জাদুকরের কাছে গিয়ে তার সংগ্রহ করা সবকিছুই তাকে দিয়ে দেয়। কালো জাদুকরটি এবার তার কালো জাদু মন্ত্র প্রয়োগ করা শুরু করে। জাদুকরটি মরা মানুষের পায়ের হাড়ের মধ্যে কোরআন শরীফের আয়াত লেখে এবং সেটিকে শুকুরের নাড়িভুঁড়ি দিয়ে পেঁচিয়ে নেয়। এরপর পিরিয়ডের রক্তমাখা প্যাড থেকে রক্ত নিয়ে সেই হাড়টিকে ভালো করে ভিজিয়ে নেয়। জাদুকর এবার তার দুই হাতে সেই শুকরের নাড়িভুঁড়ি পেঁচানো হাড়টিকে ধরে। সে হাড়টিকে তার হাতের উপরে ধরে সে কালো জাদু মন্ত্র পড়তে শুরু করে। পুরো ঘরটাই একাই কাঁপতে শুরু করে। ঘরের থাকা সমস্ত কিছু একাই ভেঙে যেতে শুরু করে। হঠাৎ করেই তার হাতে থাকা হাড়টি বিকট একটা শব্দ করে ভেঙে যায়। জাদুকরটি ওজনুরের দিকে তাকিয়ে বলে, শয়তান জিন আমাদের দোয়া শুনেছে। আগামী 5 রাতের মধ্যে নিসা এবং তার পরিবারের সকলেই একে একে মরতে শুরু করবে। সেই 5 রাতের মধ্যে আজকে ছিল প্রথম রাত। নিসা অনেক গভীর রাতে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করছিল। নিসা যখনই নামাজ শেষ করে সালাম ফেরায় তখনই কোথা থেকে যেন একটা শুকুরের কাটা মাথা তার সামনে এসে পড়ে। নিসা চিৎকার করে বলে ওঠে আল্লাহু আকবার এবং ভয় পেয়ে তখনই সেই রুম থেকে বেরিয়ে যায়। পরদিন সকালে নিসা জায়দার রুমে যায় এবং জায়দার পুতুলটাকে দেখে সে অস্বাভাবিকভাবে হাসতে শুরু করে। কিছুক্ষণ পরে একটা ছোট কেচি দিয়ে সে পুতুলের চুলগুলো কেটে খাওয়া শুরু করে। এক পর্যায়ে নিসা নিজের চুলগুলোকে কেটেও খেতে শুরু করে। কিছুক্ষণ পর তার মুখ থেকে অস্বাভাবিকভাবে ফেনা উঠতে থাকে। সেদিন সন্ধ্যাবেলা কুদরত বাড়িতে ছিল, তাই নিসা কুদরতকে ডেকে তার সাথে ঘটে যাওয়া এই অদ্ভুত ঘটনাগুলোকে বলে। কিন্তু কুদরত তার সাথে উল্টো খারাপ ব্যবহার করা শুরু করে। কুদরতের এমন ব্যবহারে নিসা রাগ করে ভেতরের রুমে চলে যায়। এরপর জাদুকরের কথা মতো আজকে ছিল দ্বিতীয় রাত। অনেক গভীর রাতে ওজনুরের ঘুম ভেঙে যায়।
ঘুম ভেঙে যাওয়ার পর যখনই সে সামনের দিকে তাকায় তখন সে যে দৃশ্যটা দেখে সেটা দেখে তার কলিজাটা পর্যন্ত শুকিয়ে যায়। ওজনুর দেখতে পায় তার মৃত স্বামী তার সামনেই দাঁড়িয়ে রয়েছে। সে বারবার নিজের মাথা সামনের দেয়ালটায় ঠুকছে এবং তার পুরো শরীরে রক্তমাখা। এই বীভৎস দৃশ্যটা দেখার পর ওজনুর সহ্য করতে পারে না, সে চিৎকার করতে থাকে। তার চিৎকার শুনে তার শাশুড়ি তার রুমে চলে আসে এবং সবকিছু আবারও আগের মতোই স্বাভাবিক হয়ে যায়। তৃতীয় দিন রাতে নিসা তার শাশুড়ির জন্য স্যুপ রান্না করছিল। স্যুপটাকে সে চুলায় বসিয়ে রেখে বাথরুমে চলে যায় কাপড় ধোয়ার জন্য। কিন্তু এর মাঝেই তার বৃদ্ধ শাশুড়ি, যে কিনা 10 বছর ধরে প্যারালাইসিস হয়ে বিছানায় শুয়ে রয়েছে, সে নিজের পায়ে হেঁটে রান্নাঘরে চলে যায়। রান্নাঘরে চুলার উপরে থাকা ফুটন্ত গরম স্যুপ সে নিজেই নিজের মাথায় ঢালে এবং বীভৎসভাবে নিজেকে সেখানেই পুড়িয়ে মারে। কুদরত সেদিন সন্ধ্যার মধ্যেই তার মাকে দাফন দেওয়ার কাজ সম্পন্ন করে। আর জাদুকরের কথা মতো আজকে ছিল চতুর্থ রাত। গভীর রাতে আজকে কুদরতও কিছু ভয়াবহ অভিজ্ঞতার সম্মুখীন হয়। কুদরত দেখতে পায় নিসার চেহারাটা ক্রমেই ভয়াবহ আকার ধারণ করছে। নিসা কুদরতকে বলে, কুত্তার বাচ্চা, তুই আমার কথা একটাও শুনিস না, দেখ আজকে আমার কি অবস্থাটা হয়েছে। কুদরত সেখানে ওজনুরকেও দেখতে পায়। এক পর্যায়ে ওজনুর এবং নিসা মিলে তাকে জাপটে ধরে, কিন্তু হঠাৎই সেখানে তার ছোট্ট মেয়ে জায়দা চলে আসে এবং আবারও সবকিছু স্বাভাবিক হয়ে যায়। পরদিন সকালে কুদরত নিসার কাছে ক্ষমা চায় এবং বলে, তুমি ঠিকই বলেছিলে, কালকে রাতে আমার সাথেও কিছু ভয়াবহ ঘটনা ঘটেছে। কুদরত নিসাকে সান্ত্বনা দিয়ে বলে, তুমি চিন্তা করো না, আমি কোনো জ্ঞানী ইমামের সাথে এই বিষয়ে কথা বলছি। সেদিন বিকালেই কুদরত চলে যায় তার এলাকার মসজিদের ইমামের সাথে কথা বলতে। সে ইমামকে সবকিছুই খুলে বলে তার পরিবারের সাথে কি কি ঘটে চলেছে। মসজিদের ইমাম তখন কুদরতকে বলে, তুমি যে কথাগুলো বলছো এগুলো হচ্ছে জিনের আসরের প্রভাব। হয়তো তোমার স্ত্রী নিসার উপর কোনো জিন ভর করেছে অথবা করার চেষ্টা করছে। তুমি এক কাজ করো, কালকে তোমার স্ত্রীকে আমার কাছে নিয়ে আসো, আমি একবার তাকে দেখব, আমি দেখলেই বুঝতে পারবো বিষয়টা আসলে কি। সেদিন নিসা বাড়িতে একাই ছিল। হঠাৎ সে শুনতে পায় খুবই ক্ষীণ স্বরে কে যেন তার নাম ধরে ডাকছে। নিসা সেই আওয়াজটাকে অনুসরণ করতে করতে নিচে নামতে থাকে এবং নিচে নামার পর নিসা তার সামনে যে দৃশ্যটা দেখতে পায় সেটা দেখার পর তার আত্মাটা স্যাঁত করে ওঠে। নিসা দেখতে পায় তার মৃত শাশুড়ি নিচে ঘোরাফেরা করছে এবং রান্নাঘরে থাকা ঝুড়ির ভেতর থেকে ময়লা তুলে তুলে খাচ্ছে। এই রক্ত ঠান্ডা করা দৃশ্যটা দেখার পর নিসা খুবই ভয় পেয়ে যায় এবং এক দৌড়ে নিজের রুমে চলে আসে। নিসা তার রুমের দরজাটা আটকে দিয়ে জায়নামাজে বসে পড়ে এবং আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকে নিজেকে রক্ষা করার জন্য। আল্লাহর অশেষ রহমতে কুদরতও তখনই বাসায় চলে আসে। কুদরত বাসায় চলে এসেই দেখতে পায় তার স্ত্রী নিসা ভয়ে কাঁপছে। কুদরত নিসাকে সান্ত্বনা দিয়ে বলে, আমি ইমাম সাহেবের সাথে কথা বলে এসেছি, তুমি চিন্তা করো না, তিনি সব সমস্যার সমাধান করে দেবেন। জাদুকরের কথা মতো আজকে ছিল পঞ্চম এবং শেষ রাত। হঠাৎ করেই ওজনুরের বাড়িতে কারেন্ট চলে যায়। ওজনুর তার রুমে ঢুকেই দেখতে পায় নিসা একটা রক্তমাখা বাচ্চাকে নিয়ে চেয়ারের উপর বসে রয়েছে। নিসা হঠাৎ করেই ওজনুরের দিকে তেড়ে আসে এবং তার চুলের মুঠি ধরে বলে, খাঙ্কি মাগি, তুই আমার জামাইয়ের লগে নষ্টামি করিস। ওজনুর ভয় পেয়ে আল্লাহ বলে একটা চিৎকার দেয় এবং সাথে সাথে সবকিছুই আবারও স্বাভাবিক হয়ে যায়। পরদিন সকালেই ওজনুর সেই জাদুকরকে কল দেয় এবং তার সাথে ঘটে যাওয়া সমস্ত কিছু খুলে বলে।
জাদুকর তখন ওজনুরকে বলে, তোমার সাথে কি নিসার কোনো রক্তের সম্পর্ক রয়েছে? ওজনুর তখন বলে, সেটার কোনো সম্ভাবনা নেই। তখন জাদুকর বলে, তাহলে ভয় পেও না, এগুলো হয়তো এমনি হচ্ছে, তোমার কিছুই হবে না। ওজনুর যখন জাদুকরের সাথে এই সমস্ত বিষয়ে কথা বলছিল তখন দরজার বাইরে থেকে তার শাশুড়ি এই সমস্ত কথাই শুনে ফেলে। তাই সে সাথে সাথে কুদরতের পরিবারকে সাবধান করার জন্য নিজের বাড়ি থেকে বেরিয়ে যায়। এদিকে নিসা জায়দার জামা সেলাই করে দিচ্ছিল, কিন্তু হঠাৎ করেই তার শরীরটা যেন কেমন করতে থাকে। সে জায়দাকে পাশে বসিয়ে রেখে উঠে চলে যায়। হঠাৎ করেই তার ওড়নাটা ফ্যানের সাথে পেঁচিয়ে সে একটা টুলের উপর দাঁড়ায় এবং নিজেই ফাঁসিতে ঝুলে পড়ে। আল্লাহর রহমতে কুদরত তখনই বাড়িতে চলে আসে এবং নিসাকে জড়িয়ে ধরে এবং একটা কেচি দিয়ে ওড়নাটা কেটে দেয়। এদিকে ওজনুরের শাশুড়ি এসে কুদরতকে সবকিছুই বলে দেয়। তাই কুদরত আর দেরি না করে তার স্ত্রীকে সেই ইমামের কাছে নিয়ে যায় এবং নিসার উপর ওজনুর কিভাবে জাদুটি করেছিল তা সমস্তটাই বুঝিয়ে বলে ইমামকে। ইমাম সাহেব নিসাকে একটা চেয়ারে বসায় এবং তার চারপাশে চারটা কোরআন শরীফ রাখে। এদিকে ওজনুর ছিল বাসায় সম্পূর্ণ একা। ওজনুর তার টেবিলে বসে খাবার খাচ্ছিল এবং তার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো নিয়ে চিন্তা করছিল। কিন্তু হঠাৎই সে খেয়াল করে সে যে খাবারটা খাচ্ছে সেটা আসলে কোনো খাবার নয়, সেগুলো হচ্ছে পচা নর্দমার কেঁচোয়ার জোঁক। এটা দেখার পর ওজনুর এক দৌড়ে বেসিনে চলে যায় এবং বমি করতে শুরু করে। তার বমির সাথে কেঁচোয়ার জোঁক বের হয়ে আসতে থাকে। ওজনুর কি করবে তা বুঝতে না পারে সে জাদুকরকে কল দেয়, কিন্তু তার ফোনটি হাত থেকে পড়ে যায় এবং তার হাত পায়ের হাড়গুলো একাই ভেতর থেকে অটোমেটিক ভাঙতে শুরু করে। ওজনুর চিৎকার করতে করতে মাটিতে লুটিয়ে পড়ে এবং খুবই বীভৎসভাবে সেখানে মারা যায়। এদিকে ইমাম নিসাকে জিনের আসর থেকে মুক্ত করার জন্য তার মাথায় হাত রেখে বারবার আয়াতুল কুরসি পাঠ করছিল এবং কুদরত নিসাকে পেছন থেকে শক্ত করে ধরে রেখেছিল। ইমাম সাহেব এক কলসি পবিত্র পানি নিসার মাথায় ঢেলে দেয় এবং একটা বড় লাঠি এনে নিসাকে আঘাত করতে যায়। কুদরত তখন ইমাম সাহেবকে বাধা দেয় এবং বলে, আপনি আমার বউকে কেন মারছেন? ইমাম সাহেব তখন কুদরতকে বলে, এটা তোমার বউ না, এটা হচ্ছে জিনের মাধ্যম। নিসা এখন সম্পূর্ণই একটা জিনের বশে রয়েছে, শুধু শরীরটাই তোমার বউয়ের। নিসা তখন কুদরতের দিকে ঘুরে তাকায় এবং বলে, কুত্তার বাচ্চা, তুই তোর বউয়ের সাথে চিটারি করেছিস। এবার ইমাম সাহেব আল্লাহর নাম নিয়ে নিসার মাথায় একটা আঘাত করতে নেয়, কিন্তু তখনই নিসা উঠে দাঁড়ায় এবং ইমাম সাহেবকে এক ধাক্কায় ফেলে দেয়। নিসা কুদরতের গলা চেপে ধরে এবং তাকে এক ধাক্কায় অনেক দূরে ছুঁড়ে ফেলে দেয়। ইমাম সাহেব তখন কোরআনের আয়াত লেখা একটা পবিত্র কাপড় দিয়ে নিসাকে জড়িয়ে ফেলে। কুদরত এবং ইমাম সাহেব মিলে খুবই কষ্টে নিসাকে একটা চেয়ারের সাথে বেঁধে ফেলে। তখন নিসা ইমাম সাহেবের দিকে তাকিয়ে বলে, বুড়ার বাচ্চা, তোর বউ তো সারা জীবন অন্যের সাথে শুয়ে এসেছে, তোর বাচ্চাটাও তো তোর নিজের না। কিন্তু ইমাম সাহেব এবার নিসাকে লাঠি দিয়ে মাথায় একটা আঘাত করে। নিসার মাথা ফেটে যায় এবং রক্তে বেরিয়ে পড়ে। নিসার মাথায় এমন রক্ত দেখে কুদরত ইমামের গলা চেপে ধরে। ইমাম সাহেব তখন কুদরতকে বলে, জিন তোমার বউকে বশ করেনি, জিন আসলে বশ করেছে তোমার অন্ধ মেয়েটাকে। এই বলে ইমাম সাহেব অন্ধকারে দাঁড়িয়ে থাকা জায়দার দিকে ইশারা করে। কুদরত তখন পেছনে তাকিয়ে দেখতে পায় তার মেয়ে জায়দা অন্ধকারের মধ্যে অনেক দূরে দাঁড়িয়ে রয়েছে, তার চোখ একদম রক্তলাল। আসলে আড়ালে দাঁড়িয়ে সেই নিসাকে নিয়ন্ত্রণ করছিল।
এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, জিন কিভাবে জায়দাকে বশ করলো? জিন তো আসলে বশ করার কথা ছিল নিসাকে। একটু দাঁড়ান, বুঝিয়ে বলছি। আসলে ওজনুর কুদরতের বাড়ি থেকে যে পিরিয়ডের রক্তমাখা প্যাডটি নিয়ে গিয়েছিল সেটা আসলে নিসার ছিল না, সেটা ছিল আসলে এই জায়দার। আসলে সেদিনই প্রথমবারের মতো জায়দার পিরিয়ড হয়, যার কারণে জাদু নিসার উপর করা হলো সেটা ঘুরে ফিরে জায়দার উপরই ফিরে আসে। আর ওজনুর যেহেতু কুদরতের খালাতো বোন, অর্থাৎ রক্তের সম্পর্ক, তাই সেই জাদুর প্রভাবে ওজনুরও মারা যায়। এই সিনেমাটা সম্পূর্ণই একটা সত্য ঘটনার উপর নির্মিত। সর্বশেষ রিপোর্ট অনুযায়ী নিসা, জায়দা এবং কুদরতকে সেই মসজিদে মৃত অবস্থায় পাওয়া যায়। পুলিশ সেই ইমামকে গ্রেফতার করে, কিন্তু পর্যাপ্ত প্রমাণের অভাবে তাকে ছেড়ে দেওয়া হয়। এখন যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, পবিত্র কোরআনে দুটি সূরা, সূরা জিন এবং সূরা নাস, কালো জাদুর একটা বিশেষ ঘটনাকে কেন্দ্র করে নাজিল করা হয়েছিল। আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই সেই ঘটনাটি আপনার জানার কথা। আপনি যদি জেনে থাকেন সেই ঘটনাটি কী ছিল তাহলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আমি দেখতে চাই একজন মুসলিম হিসাবে আপনি ইসলামকে কতটা জানেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কালো জাদুর মতো ভয়াবহ পাপ কাজ থেকে নিজেকে বিরত রাখুন।